আসসালামু আলাইকুম, F S Firoz ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই অল্প উপকরণ দিয়ে বেঁচে যাওয়া পোলাও দিয়ে চিংড়ির ফ্রাইড রাইস রেসিপি। তো এই রেসিপিটি বানাতে আমার প্রথমে লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলোর কালার এরকম হয়ে গেলে উঠিয়ে নেব। আমি আরেকটি বাটিতে একটি ডিম সামান্য লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার একটি প্যানে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটি ঝুরঝুরে করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এখানে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজের ফুল ও পেঁয়াজ মরিচ কুচি। এবার প্রথমে পেঁয়াজ মরিচগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজের ফুল। পর দিয়ে দিয়েছি কাটা টমেটোগুলো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে দিয়ে দিব রান্না করা পোলাওগুলো।
From street to
এগুলো দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতে হবে নেড়ে চেড়ে। এবার মিক্স করে দিয়ে দিব এক চামচ চিনি, দিয়ে দিব নুডলসের মশলা বা ম্যাগি মশলা, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো ও ডিমগুলো। এগুলো দিয়ে আবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো আমার ফ্রাইড রাইস রেডি। আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। আপনারা আমার মতোই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে বেঁচে যাওয়া পোলাও দিয়ে চিংড়ির ফ্রাইড রাইস বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।